Mithai সিরিয়ালের পর সৌমিতৃষা ভীষণই জনপ্রিয়তা পান। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে রূপলী পর্দাতেও সুপারস্টার দেবের সাথে কাজ করে ফেলেছেন তিনি। তবে ছোট পর্দা বড় পর্দার পর এবার ওটিটি প্ল্যাটফর্মে। হ্যাঁ, ওটিটিতে সৌমিতৃষাকে দেখা যাবে নিখোঁজ খ্যাত পরিচালক অয়ন চক্রবর্তীর সিরিজে। নিখোঁজ সিরিজের পর অয়নের নতুন প্রজেক্ট কালরাত্রি। এই থ্রিলার সিরিজেই দেখা যাবে সৌমিতৃষাকে, যেখানে আরও থাকছেন বেশ কিছু পরিচিত মুখ: রাজদীপ গুপ্ত, ইন্দ্রাশিস রায়, রূপাঞ্জনা মিত্র। আগামী এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে শুটিং, চলবে চৌঠা অক্টোবর পর্যন্ত। সুতরাং আগামী বুধবারেই কালরাত্রির যাত্রা শুরু হচ্ছে। বিয়ের প্রেক্ষাপটে সাজানো হবে এই সিরিজের কাহিনী। মিঠাইয়ের সুবাদে সৌমিতৃষার জনপ্রিয়তা পেলেও ছোট পর্দা তার কেরিয়ার বেশ লম্বা। দু হাজার ষোলো সালে মাত্র ষোলো বছর বয়স থেকে কেরিয়ার শুরু হয় তার। এ আমার গুরুদক্ষিণা, জয়কালী কলকাতা বালির পর কনে বউতে প্রথম লিড চরিত্রে অভিনয় করেন। তারপর কেরিয়ারে মোড় ঘুরিয়ে দেয় মিঠাই। প্রধানের পরই দশই জুনের শুটিং ইতিমধ্যেই শেষ করে ফেলেছেন তিনি। তার বিপরীতে দেখা যাবে সৌরভ দাসকে। এইভাবেই এক পা এক পা করে ইন্ডাস্ট্রিতে নিজের পায়ের তলার মাটি শক্ত করছেন সৌমিতৃষা।